কর্মচারী এবং শিক্ষকেরা সামগ্রিকভাবে শ্রমজীবী মানুষের স্বীকৃতি পায়নি, কিন্তু আজকে সংগ্রামী যৌথ মঞ্চ আসলে গোটা পৃথিবীব্যাপী একটা মন্দার বাজার চলছে। আমরা যখন 22-23 সালে এই আন্দোলনকারীরা সংঘবদ্ধভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পতাকাটিকে সামনে রেখে তাদের আন্দোলন শুরু। সেই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বেতনের যে অবক্ষয়, সেই অবক্ষয়কে দূর করার জন্য গোটা ব্রিটেনের শ্রমিকেরা, শিক্ষক, সরকারি কর্মচারীদের নেতৃত্বে
কলকাতাতে পাঠানো হয়েছিল এবং ফার্স্ট কেমোটা গতকালকেই পড়েছে। যে দাদা, আপনারা সাধারণ সভাটা দ্রুত আরোগ্য কামনা করছি। এই যে লড়াকু মানসিকতা, এই মানসিকতাই আমাদের আগামী দিনে পথ দেখাবে।
ঝাড়গ্রামের আইএমএ হলে আমাদের একটা মানে সভা আছে, সংগ্রামী যৌথ মঞ্চের ঝাড়গ্রাম জেলা কমিটির সভা। বিষয়টা আমাদের যে বিষয়গুলো যুক্ত ছিল, যেমন ধরুন শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, সাথে আমাদের ডিএ, তার সাথে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হিসেবে আমরা দেখছি সেটা হলো যে রাজ্যের মানুষ যাতে এই নির্বাচনে নিজের ভোটটা নিজে দিতে পারেন। খুব দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য গোটা দেশের মধ্যে যেখানে এখনও পর্যন্ত মানুষ নিজের ভোট নিজে নির্ভয়ে দিতে পারেন না। সেখানে বিভিন্ন রকম প্রভাব কাজ করে তার ভোটাধিকারকে প্রভাবিত করার জন্য। নির্বাচন কমিশনও এক্ষেত্রে মানে সফল হচ্ছে না আর কি। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এই জায়গাটাতে নির্বাচন কমিশনের সহায়ক ভূমিকা নিয়েই আমরা কাজ করব এবং সেটা নির্বাচন কমিশন সেটা স্বীকৃতিও দিয়েছে। সেই জন্য মানুষের কাছে আমরা যাচ্ছি, যে ব্যবস্থা আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেখানে মানুষ যাতে মানুষের ভোটটা দিতে পারেন তার প্রচেষ্টা করা। তার সাথে আমাদের নিজস্ব নিরাপত্তা তো আছেই, কারণ এখনও পর্যন্ত নির্বাচন কমিশন সঠিকভাবে বলতে পারছে না যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে কিনা। অথচ কেন্দ্রীয় বাহিনী না থাকলে পরে ভোট কর্মীদের যেমন নিরাপত্তা থাকে না, ভোটারদের নিরাপত্তাও সুনিশ্চিত করা যায় না। এই সমস্ত বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে সভা।